মেয়েদের সব থেকে শখের কাজ হলো শপিং করা। মেয়েদের শপিং করতে কোনো অকেশন লাগে না, হাতে কিছু টাকা হইলেই শপিংয়ে চলে যাই। তো আমার হাতেও কিছু টাকা জমা হয়েছিল, তাই আমি মার্কেটে চলে গেছিলাম ড্রেস কিনতে। তো আমি মার্কেটে যাই ভাবলাম যে গজ কাপড় কিনে এবার আমি ড্রেসটা বানাবো, কারণ গজ কাপড় দিয়ে নিজের ইচ্ছা মতো ডিজাইন করে বানানো যায়। এই ড্রেসটা বানানোর জন্য গজ কাপড়, লেস বা কেমন কি খরচ পড়লো পুরো ডিটেলস থাকছে আমার এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার একটি ড্রেস বানানোর ভিডিও নিয়ে। যেহেতু ড্রেসটা গজ কাপড় কিনে বানাবো, তাই চলে গেলাম বঙ্গবন্ধু মার্কেটের একটি গজ কাপড়ের দোকানে। আমি ড্রেসটা বানাবো কমফোর্টেবল এবং সিম্পলের মধ্যে। আমি যেহেতু প্রতিদিনই বাইরে বের হই, তাই চাচ্ছিলাম যে বাইরে পরার জন্য। প্রথমে যাই আমি এই গজ কাপড়গুলো দেখলাম। এই দোকানের বেশ কয়েকটা গজ কাপড় দেখছিলাম। এই গজ কাপড়গুলোর প্রাইস চাচ্ছিল দুশো আশি টাকা গজ। আমি ড্রেসের লং পরি চুয়াল্লিশ ইঞ্চি। এই কাপড়গুলোর বহর ছিল ষাট ইঞ্চি। এই কাপড়গুলো দিয়ে দুই গজেই ড্রেস বানানো হয়ে যাবে। এই গজ কাপড়টা আমার ভালো লাগছিল, কিন্তু এখানে দুই গজেরও কম ছিল, তাই আর নিতে পারি নাই। এখানে পছন্দ মতো না পেয়ে চলে গেলাম আরেকটি দোকানে। এই দোকানের এই গজ কাপড়টা আমার ক্যামেরাম্যান পছন্দ করছিল। আমার আবার এত হালকা কালার পছন্দ না, তাই আর এই গজ কাপড়টা নেওয়া হয় নাই। কিন্তু আমার চোখ চলে গেছিল এই গজ কাপড়টার দিকে। আমি আবার একটু কালারিং ড্রেস পরতে বেশি পছন্দ করি। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমার ম্যাক্সিমাম ড্রেসই এরকম কালারিং। এই গজ কাপড়গুলোর বহর হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, আর আমি যেহেতু চুয়াল্লিশ ইঞ্চি লংয়ের ড্রেস পরি, তাই এই গজ কাপড় আড়াই গজ লাগবে। আমি এই ড্রেসের হাতা দিয়েছিলাম প্লাজো হাতা, তাই আমার টোটাল কাপড় লাগছিল দুই গজ বারো গিরা। আর এই গজ কাপড়গুলোর প্রাইস ছিল তিনশো তিরিশ টাকা গজ। সর্বশেষে এই লালটাই নিলাম। এবার চলে গেলাম লেসের দোকানে, কারণ প্লাজো হাতার সাথে আমি চাচ্ছিলাম একটু লেস দিতে। এই কাপড়টা এমনই একটা কালার ছিল যে কোনো লেসই মিলাইতে পারছিলাম না। ফাইনালি আশি টাকা গজের দুই গজ এই লেস নিলাম। এবার গেলাম লেসের সাথে মিলাইয়ে সালোয়ারের কাপড় কিনতে। সালোয়ারের জন্য দুই গজ চার গিরা বাটারফ্লাই কাপড় নিয়েছিলাম। সালোয়ারের কাপড় নিয়েছিল আশি টাকা গজ। এবার ড্রেসটা বানাইতে দেওয়ার জন্য চলে গেলাম নিউ ফ্যাশন টেইলার্সে। আঙ্কেলের হাতের কাজ অনেক সুন্দর, তাই আমি সব ড্রেসই এখান থেকেই বানাই। আঙ্কেলের দোকান হলো বঙ্গবন্ধু মার্কেটের তিন নম্বর গলিতে। আপনারা যারা বিশ্বস্ত এবং ভালো ফিটিংয়ের জন্য ড্রেস বানাইতে চাচ্ছেন, তারা এই মামার কাছে চলে আসতে পারেন। আমি যে ডিজাইনটা চাচ্ছিলাম সেটা মামাকে বুঝাই দিলাম। তিনশো টাকা মজুরি দিয়ে মামার কাছ থেকে ড্রেসটা বানাই নিলাম। আমি যেহেতু মামার পুরাতন কাস্টমার, তাই আমার কাছ থেকে কিছুটা কম রাখে। টেলার্স থেকে ড্রেসটা নিয়ে এবার গেলাম ওড়নার দোকানে।
যেহেতু গজ কাপড়ের ড্রেস, তাই ওড়নাটা তো কেনাই লাগবে। এজন্য চলে গেলাম বঙ্গবন্ধু মার্কেটেরই একটা ওড়নার দোকানে। এখানে প্রচুর ওড়নার কালেকশন ছিল, কিন্তু আমার ড্রেসের কালারটা একদমই অন্যরকম, তাই ওড়নার কালারটা মিলাইতে পারলাম না। এজন্য বঙ্গবন্ধু মার্কেটের দ্বিতীয় তলাতে চলে গেলাম আমার এক আন্টির দোকানে। আন্টির দোকানটা ছোট, কিন্তু অনেক সুন্দর সুন্দর ওড়নার কালেকশন রাখেন। এই ওড়নাটা মোটামুটি ম্যাচ করছিল, কিন্তু এটা সফট না হয় নিলাম না। পরে সিকোয়েন্সের এই সফট ওড়নাটা নিলাম। আন্টি এটার প্রাইস নিয়েছিল সাড়ে চারশো টাকা। এই সেম ওড়না নিচতলাতে ছয়শো টাকা করে বিক্রি করছিল। হাতাতে যে ডিজাইনটা দিতে বলছিলাম সেই ডিজাইনটাই দিয়েছে। বাসায় আসতে আসতে ভাবছিলাম যে সব কিছু তো আলাদা আলাদা করে কিনে দিয়েছি, কালারগুলো ম্যাচ হবে কিনা, ভালো লাগবে কিনা, খুব টেনশন লাগছিল। কিন্তু বাসায় এসে পরার পর দেখলাম ভালোই লাগছিল, সবাই খুব প্রশংসা করছিল। বিশেষ করে ওড়না আর সালোয়ারের কালারের জন্য নাকি ড্রেসটা বেশি ভালো লাগছিল, আর প্লাজো হাতা দেওয়ার জন্য। আমার ড্রেসে মোট খরচ হইল জামার কাপড়ে নয়শো, সালোয়ারে একশো আশি, লেসে একশো ষাট, মজুরি তিনশো, ওড়না চারশো পঞ্চাশ, আর আমি ওড়নায় লাগানোর জন্য টার্সেল কিনছিলাম আশি টাকা দিয়ে। আমার ড্রেসটা কমপ্লিট হইতে মোট দুই হাজার সত্তর টাকা লাগলো। এই ছিল আমার মোটামুটি মানের গজ কাপড় দিয়ে ড্রেস বানানো। আপুরা যারা গজ কাপড় দিয়ে ড্রেস বানাইতে চাচ্ছেন, আশা করি আমার এই ভিডিওটা দেখলে একটু হলেও উপকার হবে। আমার ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।